নমস্কার, শিলচর রামকৃষ্ণ মিশন থেকে স্বামী গণধীশানন্দজি। আজকে একটি বিশেষ দিন, ছাব্বিশ আগস্ট ইংরাজির। এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কংসের কারাগারে মথুরায়। আর একই সঙ্গে মা জননী, মা দুর্গা জগৎজননী জন্মগ্রহণ করেছিলেন নন্দ গোপের বাড়িতে। এই দুটির একটা বিশেষ কারণ রয়েছে, কেননা যখন জগতের অধর্মের পুরো ছেয়ে যায় জগৎ, তখন এই জগৎকে অধর্মের হাত থেকে রক্ষা করার জন্যে ভগবান নেমে আসেন। ঠিক একই রকম মায়েরও তাই নেমে আসা। চণ্ডীতে মা বলছেন যে নন্দগোপগৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা ততস্তৌ না সহিষ্যামি বিন্ধ্যাচল নিবাসিনী। যখন নন্দগোপ গৃহের ঘরে জন্মগ্রহণ করব যশোদা মায়ের গর্ভে, তখন আমি বিন্ধ্যাচলের যে দৈত্য বিন্ধ্য তাকে নাশ করব। ঠিক সেই রকম কংসকে বধ করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ আজকের দিনে নেমে এলেন। এই জন্যে একই সঙ্গে দুটো অনুষ্ঠান, জন্মাষ্টমী এবং কাঠামো পূজা অনুষ্ঠিত হয় রামকৃষ্ণ মঠ মিশনে। belur math এও আজকে ঠিক সেই রকমই হচ্ছে। সকাল থেকে আমাদের চণ্ডী পাঠ দিয়ে শুরু হয়েছে, তারপরে অখণ্ড গীতা পাঠ হয়েছে, এখন কিছুক্ষণ আগে আমাদের কাঠামো পূজা হলো। এরপরে রাত্রের দিকে সন্ধ্যা আরতির পরে আমাদের জন্মাষ্টমী পূজা হবে। এই বিশেষ দিনটিতে মায়ের পূজার সমস্ত সরঞ্জাম তৈরি করে আমরা শুরু করলাম পূজা। সারা বছরের প্রতীক্ষার পরে মা আসেন মাত্র চার দিনের জন্যে, কিন্তু সেই চার দিনের প্রস্তুতি স্বরূপ এই প্রায় চল্লিশ দিন আগে থেকে রামকৃষ্ণ মঠ মিশনের সব সেন্টারে যেখানে durga puja হয় প্রস্তুতি শুরু হয়। আজ থেকেই আমাদের প্রস্তুতি শুরু হলো। কত রকমের কাজ থাকে। মা মহামায়ার পূজা মানে বিরাট যজ্ঞ, চার দিন পাঁচ দিন ধরে যজ্ঞ। সেই যজ্ঞটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আমরা মায়ের কাছে প্রার্থনা করতে করতে সমস্ত সরঞ্জাম তৈরি করি, আর সবশেষে মা আসেন আমাদের কাছে, আমরা তাকে নিয়ে আনন্দ করি চার দিন, তারপর শেষ হয় durga puja. বাঙালিদের durga puja, ভারতের durga puja, হিন্দুদের durga puja. নমস্কার।
আমরা এতক্ষণ শিলচর রামকৃষ্ণ মিশনের বড় মহারাজজি গণদিশানন্দজি মহারাজের কাছ থেকে ওনার মুখকমল থেকে অনেক কিছু আজকের কাঠাম পুজোর ব্যাপারে জানতে পারলাম। খুব ভালো লেগেছে, অনেক জানার বিষয় উনি বলেছেন। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই শুনে খুব ভালো লাগবে। পুজো আসছে, আপনারা সবাই রামকৃষ্ণ মিশনে আসুন, পুজো উপভোগ করুন। আমরা এনই টোয়েন্টি ফোর সবসময় রামকৃষ্ণ মিশনের সাথে আছি। ধন্যবাদ।
জয় শ্রী শ্রী বৃন্দাবন বিহারী লাল জি কি জয়, শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, শ্রী শ্রী কালী মাই কি জয়, দেবাদিদেব মহাদেব কি।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণ আশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে।